নমস্কার, আমি মৌসুমি বিটার, হাওড়া সাঁকরাইলে থাকি। আমি একজন সম্পূর্ণ হাউসওয়াইফ ছিলাম। আজ আমি কিছু আর্নিং করতে পারছি সম্পূর্ণ অনলাইনে, কোথাও আমায় যেতে হয় না। তা এছাড়াও আমি আমার নিজের আমি প্রোডাক্ট ব্যবহার করে আমি অনেক বেনিফিট পেয়েছি এবং পাঁচজনকেও দিতে পেরেছি। তা আজ আমার প্রোডাক্ট এসেছে, আমি এই প্রোডাক্ট ব্যবহার করে উপকার পেয়েছি বলেই আপনাদের কাছে আমি নিয়ে এসেছি আমার এই প্রোডাক্টকে। আপনারা দেখুন, আমি খুলছি। এই দেখানোর উদ্দেশ্য একটাই যে প্রোডাক্টের চাহিদা কতটা আছে। প্রোডাক্ট ভালো হলে তবে তার চাহিদা থাকে এবং তবেই সে মানুষ বিজনেস করতে পারে। তা আমাদের এই কোম্পানিতে প্রোডাক্ট ছাড়াও আরও অনেক রকম জায়গা আছে যেখান থেকে আমরা আর্নিং করতে পারি। যদি কেউ আপনারা ইন্টারেস্ট থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা এই প্রোডাক্ট খুলে আপনাদের দেখাবো যে এই প্রোডাক্ট আমি আমা আমি এবং আমার আশেপাশে যারা আছে তারা প্রত্যেকেই ব্যবহার মানে ব্যবহার করে, তাদেরকে আমি ব্যবহার করতে দিই মানে দিয়েছি এবং তারা তার ভালো রেজাল্ট বলেছে, তার জন্য আবার অর্ডার দিয়েছে। আমি এই প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখুন আমার প্রোডাক্ট এসে গেছে। আমি এবার এই প্রোডাক্টটা খুলে আপনাদের দেখাবো এই প্রোডাক্টটা কতটা মানে জেনুইন আছে, যেটা ব্যবহার করলে তবেই বোঝা যায়, কিন্তু চাহিদা কতটা সেটা আপনাকে খুলে আমি দেখাচ্ছি। সম্পূর্ণ হাউস ওয়াইফ, কিন্তু তাও আমি এখান থেকে এই প্রোডাক্টের নিয়ে এগিয়ে চলেছি এবং পাঁচজনকে দিতে পারছি, এটাই আমার কাছে অনেকটা আনন্দের। আর সম্পূর্ণ হাউস ওয়াইফ, যেখানে কোথাও এক মানে এক ফোঁটা কোথাও যেতে হয় না, আমার বাড়ি থেকে নিয়ে আসি, অনলাইনেও দিই। তা দেখুন আমি আজ খুলছি প্রোডাক্টটা, দেখুন প্যাকিংটা দেখুন, এই হলো আমার প্রোডাক্ট। এই দেখুন, দাঁড়া ভালো করে দেখাই। এই দেখুন ফেস ওয়াশ কুইন জোবা, আমার ফেভারিট একদম, এটা না খেলে আমার চলবেই না। এই যে চ্যবনপ্রাশ, শীতের সব থেকে বারো মাস, শীত বলে নয়, শীতে মেন, আর বারো মাস এটা খেলে সর্দি কাশি বিভিন্ন রকম মানে প্রবলেমের হাত থেকে আমরা রক্ষা পাই। এ হলো সাবান, হলদি চন্দন, এগুলো সব ব্যবহার করলেই বোঝা যায় কতটা ভালো। দেখুন বডি লোশন এগুলো এসেছে আপাতত। এই মাজন, এই মাজন দাঁতের অভ্যস্ত জিনিস। এই হলো আমার প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হলো বডি লোশন, দেখুন এটা হলো বডি লোশন। এটা হলো চ্যবনপ্রাশ, দেখুন আমরা তো অনেক রকমই চ্যবনপ্রাশ মার্কেটে আছে এবং ব্যবহার করি। এই যে চ্যবনপ্রাশ দেখুন, এ হলো সাবান, হলদি চন্দন সাবান, দেখুন হলদি চন্দন। এই যে আমাদের লোগো আছে কোম্পানি, দেখুন লোগো আছে, হুম ব্র্যান্ডের কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি একটা। দেখুন এই যে মাজন, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা মাজন আছে, সম্পূর্ণ অর্ডারের। এগুলো সব কটা অর্ডারের। এই দেখুন ফেস ওয়াশ, মানে অসম্ভব সুন্দর, ব্যবহার করলে বুঝতে পারবেন যে স্কিনের পরিস্থিতিটা কতটা ভালো হয়। দেখুন, আর এটা উইনজোবা, সর্বকাজে এই এটা ব্যবহার করি আমার। আমি এটা দীর্ঘ দেড় বছর ধরে ব্যবহার করছি, সত্যি আমি খুব বেনিফিট পেয়েছি। তাই এই উইনজোবাও আমি অর্ডার দিয়েছি। আমার অ্যান্টি ডায়াবেটিস আসছে, এছাড়া তুলসী আসছে, আরও কিছু প্রোডাক্ট আছে, সবই আপকামিং আসছে। আমাদের আরও অনেক কিছু লঞ্চ হয়েছে প্রোডাক্টের, সেসব প্রোডাক্টগুলোও আসছে। এইগুলো আমি ব্যবহার করি, এগুলো ব্যবহার করে আমি নিজে শুধু ব্যবহার করি না, আরও পাঁচজনকেও দিই এবং অনলাইনেও দিই। তা আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের, আমার নম্বর আপনাদের, আপনারা পেয়ে যাবেন, আপনারা নিতে পারবেন। Thank you.